বাবা রেগে গেছিল সকাল সকাল। এর মধ্যে কি হয়েছে জানো তোমরা? পাঁচ হাজার টাকা। কি হয়েছে কোনো ধারণা আছে? দেখো ছাদে জল জমে গিয়েছে এরকম, কারণ বৃষ্টি হয়েছে একটু আগে। আর এইরকম হেভি হেভি মজা লাগে ভাই ছাদে জল জমে থাকলে, বেশ মজাদার। আর ওয়েদার দেখো এদিকে, ও এই হচ্ছে এখনকার ওয়েদার। আর দূর থেকে তোমরা জানোই ওই যে গাড়ি চলে যাবে ওখান থেকে এক্ষুনি হুশ করে একটা চালা গিয়া। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। অ্যান্ড এই যে আমি রয়েছি এখানে, এটা হচ্ছে মায়ের শাড়ি। তোমরা ছোটবেলায় কারা কারা করেছো বলো যে এরকম মায়ের শাড়ি মেলে দেওয়া থাকলে এরকম বেশ একটা সুন্দর আহা হা হা হেভি একটা গন্ধ আসে না? তো এইখানে তোমরা এরকমভাবে ঢুকে পড়ে কারা কারা খেলা করেছো ডেফিনেটলি বলো। এরকম নয় যে এই বয়স চলে গেছে, আমি এখনোই করতে থাকি এরকম, আমার মধ্যে এরকম ছেলে মানুষই প্রচুর রয়েছে।
কে রে শান্তিগোপাল? এ তো আজব কালেকশন।
এর মধ্যে কি হয়েছে জানো তোমরা? কি হয়েছে কোনো ধারণা আছে? দেখাচ্ছি, ইলেকট্রিক বিল এসছে। কি হচ্ছে সেই বিষাক্ত বিল যাকে সুন্দর সিনেমেটিক ভাবে আমি প্রেজেন্ট করছি তোমাদেরকে, যেটার কারণে বাবার আজকে মাথা হয়ে গেছিল বম। পাঁচ হাজার টাকা, পাঁচ। বাবা রেগে গেছিল সকাল সকাল, যে ইলেকট্রিক বিল দিতে এসছে তাকে ধরে নিয়েছে। চাই আগের বারে আট হাজার টাকা বিল এলো, আপনাদেরকে অ্যাপ্লিকেশন দিলাম, আপনারা কিছু করছেন না, এবারে পাঁচ হাজার টাকা চলে এলো, ইয়ার কি হচ্ছে, ইয়ার কি হচ্ছে? তো সেই লোকটা একটু ভয়টাই পেয়ে গেছিলো। সকালবেলা এইসব ঝামেলা ফামেলা হয়েছে। এখন বাজে ডেটটা, এই সময় এসে সবে বৃষ্টি থামলো, দেখতেই পাচ্ছ আশপাশ থেকে রোদ ফোদ বেরিয়ে গেছে, কিন্তু এখনও কালচে কালচে মেঘ রয়েছে আকাশে। দেখো যেরকমটা তোমরা দেখেই নিচ্ছ ক্যামেরা দিয়ে। ক্যামেরা কোয়ালিটি খুব শিগগিরই ইমপ্রুভ করে যাবে। আইফোনটা শুধুমাত্র কিনতে যেতে পারছি না তার একটাই কারণ, সেটা হচ্ছে হান্ড্রেড এপিসোড এখনও পর্যন্ত আমি চ্যানেলে দিইনি। এবার কেন দিইনি, এরকম নয় যে আমি শ্যুট করিনি, শ্যুট আমি করেছিলাম আগে একবার, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। আমার মনে হচ্ছে যে হান্ড্রেড এপিসোডটা যেন খুব ভালো হয় এবং একটা অন্য কিছু করি যেটা এখনও পর্যন্ত আমি কোনো এপিসোডে করিনি। তো তার জন্য আমি আগের দিন যেটা শ্যুট করেছিলাম সেটা আমি পুরো ফেলে দিয়েছি। দেওয়ার পরে আমি আবারও একটা রিশ্যুট করবো সেটা প্ল্যান করছি, কিন্তু এই ওয়েদারের জন্য আমি সেটা করতে পারছি না। আর সেটা না করা পর্যন্ত আমি আইফোনটা কিনতে পারছি না। তার কারণ উসুল ভাই, আমি বলেছি হান্ড্রেড এপিসোড এন্ড করার পরে আমি আইফোন কিনবো, সেটা যেভাবে হোক আমি কিনবো। এবার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ এটাও একটা জিনিস বলে রাখি, আমাকে কিন্তু যা অ্যামাউন্ট হচ্ছে টোটাল অ্যামাউন্ট, তার সাথে কিন্তু কিছু নিজের থেকে ব্যক্তিগত টাকা অ্যাড অন করতে হচ্ছে। কারণ যদি এটা না করি তাহলে আমার এই সিরিজটা বানাতে এখনও আরও এন্ড করতে এখনও আমার দেড় মাস মতো সময় লাগবে। কিন্তু আমি চাইছি আমার চ্যানেলে যাতে একটা নতুন সিরিজ আসে, কেন সেটাও বলছি। আগের সিরিজটা আমার ছিল টোটো চালিয়ে স্বপ্ন পূরণ, এবারেও একটা জিনিস, কারণ সেই সময় আমি কি বলেছিলাম যে আমার আইফোনটা প্রয়োজন, সেই জন্যই আমি এই সিরিজ বানাচ্ছি। এই মুহূর্তে আমার যেটা প্রয়োজন সেটাও হচ্ছে এরকম একটা সিরিজ যেটা আমার ইউটিউব চ্যানেলের কিছু প্রোগ্রেস, কিছু ধরন, কীভাবে টাকা আসে ইউটিউব চ্যানেলে, কী এই সেই হ্যান ত্যান, এই পুরো ব্যাপারটাই আমার তোমাদের হেল্প লাগবে। এবং আমি দেখাতে চাই আমার এই জার্নিটা, যে একটা শর্টস ভিডিও চ্যানেল ভাইরাল হয় এবং সেই ভিডিওটাকে কীভাবে বড় জায়গায় নিয়ে যেতে গেলে কী কী ফেস করতে হয়, রোজ কী কী করতে হয় চ্যানেলের মধ্যে, কীভাবে টাকা আসে, কীভাবে টাকা মানে কোল্যাব করতে হয়, কীভাবে অন্যের সাথে, এই পুরো পুরো ব্যাপারটা তো সবটাই আমি দেখাবো আমার এই সিরিজটার মধ্যে। আর এই সিরিজটার কি নাম হবে, দেখো আকাশ আবার কালো করে আসছে, আবার হবে বৃষ্টি, ভগবান। আর যাই হোক, যেটা বলছিলাম যে এই সিরিজটার কি নাম হবে সেটা যদি সেটা যে ঠিক গেস করতে পারবে, আমি কথা দিচ্ছি আমার নতুন আইফোন নিয়ে আমি তার সাথে একদিনের ব্লগ বানাবো। আমি একটু হিন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে শেষে কিন্তু এটাই থাকবে যে স্বপ্ন পূরণ। তবে কি করে স্বপ্ন পূরণ সেটা যে একদম ঠিক বলতে পারবে এই কমেন্ট সেকশানে, আমি কথা দিচ্ছি, প্রমিস রইল ভাই, তার সাথে একদিনের ব্লগ আমি বানাবো আমার নতুন আইফোন দিয়ে। আর আচ্ছা দেখো ভাই, এই সিরিজ বানাতে গিয়ে না আমি যখন, তোমরা যারা আমার বড় ভিডিও দেখো তারা জানো যে আমি বলেইছিলাম যে আমার যখন এই সিরিজ শেষ হবে তখন কি আমার হাতে আইফোন থাকবে, আমার হান্ড্রেড এপিসোড হয়ে যাবে অ্যান্ড আমার সাবস্ক্রাইবার না হলেও কম করে তিরিশ হাজারের কাছাকাছি যাবে। কিন্তু সেটা গিয়ে আজকে দাঁড়িয়েছে পঁচিশ হাজারে। এবার বলতেই পারো যে দাদা পাঁচ হাজার তাহলে উনিশ বিশ, এবার তোমরা যেভাবে জাজ করবে যে আমি কি মোটামুটি কাছাকাছি গেস করেছিলাম নাকি অনেকটা দূরে আছি। আমার কাছে আমি অনেকটা দূরে আছি, তার কারণ আমি বলে দিচ্ছি, আমি এই সিরিজ বানাতে গিয়ে অনেক ভুল করেছি এবং সেগুলো কি সেটা আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি যে যার জন্য তিরিশ নয় ভাই চল্লিশেও নিয়ে যাওয়া যেত, যেটা আমার ভুলে আমি করতে পারিনি। তো মানুষ এরকম ঠকতে ঠকতেই শেখে, আর করতে করতেই আরও আমি স্মার্ট হয়ে যাবো আশা করছি, আর তোমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। তো তার জন্যই পরের সিরিজটা, যে সিরিজে আমি পুরো এই স্ট্র্যাটেজিগুলো বলবো যে কিভাবে একটা চ্যানেল চালাতে হয়, কিভাবে টাকা আসে, কিভাবে চ্যানেল বড় করতে হয়, কিভাবে ভিউজ আনা যায় অনেক বেশি, এই পুরোটারই একটা সিরিজ যেটা এখনও পর্যন্ত আমার মনে হয় না ইউটিউবে কেউ করেছে। তাদের আর্নিংও খোলাখুলি বলতে চায় না। তো আমি আমার পুরো চ্যানেল কিভাবে চলছে, কিভাবে হচ্ছে না হচ্ছে, কিভাবে চ্যানেল দাঁড় করাতে হয় পুরোটা বলবো। তার মধ্যেই যা ভাবছিলাম তাই বৃষ্টি চলে এলো, জানি না আজকে দিনটা কী হবে। ভালো ভালো রান্না হয়েছে, খাওয়া দাওয়া তো হচ্ছে। চলো নিচে যাই। অনেকটা লম্বা বকে দিলাম ভাই, তাই না? জানি না কতটা রাখবো কতটা কাটবো, দেখা যাক।